ফেনীতে বন্যাদুর্গত মানুষের মধ্যে ত্রাণ বিতরণ করে ফেরার পথে চট্টগ্রামের সীতাকুণ্ডের আর আর টেক্সটাইল মিল এলাকায় সড়ক দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছেন নয় জন। আজ শুক্রবার সকাল পৌনে ছয়টার দিকে মহাসড়কের চট্টগ্রামমুখী লেনে এই দুর্ঘটনা ঘটে। আহত ব্যক্তিরা হলেন মালেক মিয়া, রিফাত হোসেন, লিয়াকত, মঈন উদ্দিন, দেলোয়ার হোসেন, সোহেল শিকদার, নিজাম উদ্দিন, তাকরিন আহমেদ ও ইয়াকুব আলী। আহত ব্যক্তিদের সবাই চট্টগ্রামের সাতকানিয়া এলাকার বাসিন্দা বলে জানা গেছে। খবর পেয়ে কুমিরা ফায়ার সার্ভিসের তিনটি ইউনিট ঘটনাস্থলে গিয়ে আহত ব্যক্তিদের উদ্ধার করে প্রথমে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন। পরে তাদের চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। ঘটনার সত্যতা নিশ্চিত করেন কুমিরা ফায়ার সার্ভিস স্টেশনের জ্যেষ্ঠ স্টেশন কর্মকর্তা আল মামুন। ফায়ার সার্ভিস স্টেশনের জ্যেষ্ঠ স্টেশন কর্মকর্তা আল মামুন প্রথম আলোকে বলেন, ফেনীতে ত্রাণ বিতরণ কার্যক্রম শেষে পিকআপ করে তরুণেরা চট্টগ্রামে ফিরছিলেন। পিকআপটি সীতাকুণ্ডে আর আর টেক্সটাইল মিল এলাকায় পৌঁছালে সামনে থাকা একটি গাড়িকে ধাক্কা দিয়ে সড়কের পাশের গাছে গিয়ে ধাক্কা খায়। খবর পেয়ে প্রথমে ফায়ার সার্ভিসের দুটি ইউনিট, পরে আরও একটি ইউনিটের সদস্যরা আহত ব্যক্তিদের উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করান। বারআউলিয়া হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি খোকন চন্দ্র ঘোষ বলেন, তারা ঘটনাস্থল থেকে দুর্ঘটনাকবলিত গাড়িটি উদ্ধার করেন। পরে চট্টগ্রাম মেডিকেল পুলিশ ফাঁড়ির সঙ্গে কথা বলে তিনি জেনেছেন, আহত অবস্থায় আটজনকে চট্টগ্রাম মেডিকেল কলেজে নেওয়া হয়েছে। এর মধ্যে সাতজনের জ্ঞান ফিরেছে, তবে একজনের জ্ঞান এখনও ফেরেনি।